আমরা কি ছাড়বো?
হ্যাঁ, আমি বললা পাস করবো, তোমরা এখন মানে পাস করবা। যখন গান বন্ধ হয়ে যাবো গা, যারাতে পড়বো না পড়বো, বল শেষ। হ্যাঁ, খেলা তোর ডিসমিস, বুঝছো?
এই যে লোক লোক নাই।
বাদ বাদ। আর ধরে বই হয়েছ খেলছে। হ্যাঁ, কত আছিল না তুমি শেষ, তোমাকে তোমার বল দিচ্ছি। দেখা যাক খেলাটা কিরম হয়। বল পাস খেলাটা দেখবেন, ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন খেলাটা কেমন লাগে দেখবেন। তুমি শেষ হয়েছ, তুমি শেষ হয়েছ, বল তোমার দিছি, তুমি ধরো নাই কে? হ্যাঁ, তুই শেষ। হাই, ওই শেষ হয়েছ, ওই যে ওই যে ওই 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 শেষ,
মানুষ এসে লাগে তাড়াতাড়ি।
তুমি শেষ। আমার লগে কেউ লাগে দুশ্মনী নাই, আমি স্মিথ করতেছি, আমার লগে কেউ লাগে দুশ্মনী নাই। গানে যেটা হইতাছে ওইটাই। বল পাস করো, বল পাস করো, হটপটি। মজার একটি খেলা দেখেন, সুন্দর একটি খেলা। ক্যান্সেল। অল্প চাইবে, অল্প একটু চাইবাও। গুল করো, গুল করো, গুল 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 গুল। হ্যাঁ, আরম্ভ করো।
দাও বলটা দাও। আর দেখছি মিস মিসাই করি আমি। বল তোমার হাতে আছে না, তুমি শেষ। গান জন্য যাক, তুমি শেষ, তুমি বল ধরো নাই, খারে হয়েছিল আমাকে যে রাতে তুমি শেষ।
আগা গোড়া মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তুমি অনেক ক্রেজি, তোমার মেকআপ বুঝি। ময়নামতি খুঁজি,
আমি করে চামড়াও নি, আমি মিস মিসাই করবো, যার কপাল যদি আছে হবো।
তুমি আমার দেখে এরকম করলাম দিনে
আমি আঙ্গুলি চামড়া কথা হইলো।
মারো।
ভালো লাগছে না খেলাটা? হ্যাঁ, এক নম্বর করা হয়েছে তুমি, তোমার নাম কি? উলমে সালমা। এই যে নাও এক লিটার মিটাতে খুশি। তারপর হলে তুমি তো দুই নম্বর হয়েছ, হাফ লিটার মিটার তেল। সে তিন নম্বর করা হইলো শান্তনমূলার বিস্কুট প্যাকেট। খুশি আছো? ভালো করে একটা তালি দাও সুন্দর করে।